কেন একটা নন্দীগ্রামের বুকে আমরা দ্বিতীয় হলদিয়া গড়ে তুলতে পারলাম না শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ধ্বংসাত্মক আন্দোলনের জন্য? কার লাভ হলো? বাংলার কোন মানুষের লাভ হলো? এই জেলার কার লাভ হলো? শিশিরবাবুর ছেলে ছাড়া এ বাংলার বুকে আর কোনো ছেলে, এ জেলার বুকে কোনো ছেলের লাভ হয়েছে বলে তো আমার মনে হয় না। একদিকে মমতা ব্যানার্জির ভাইপো আর অন্যদিকে শিশিরবাবুর ছেলে, এই দুজনে মিলে রাজ্যপাট নিয়ে কোটি কোটি টাকার ব্যবসা ট্যাবসা করে একজন বিরোধী দলনেতা হয়েছে, একজন সাংসদ হয়েছে, একজন মুখ্যমন্ত্রী হয়েছেন, আর বাদবাকি হাতে কৌটো ধরিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি রাজ্যের বেকার যুবক যুবতীদের হাতে। চলতে পারে? দেখছেন না শেষ দু আড়াই মাস ধরে কি চলছে রাজ্যের বুকে? অমিত শাহ আসলেন, তিরিশ মিনিট ধরে বক্তৃতা দিলেন ধর্মতলার বুকে। একটা রাজ্যের সরকার যারা চুরি দুর্নীতিতে কার্যত ডুবে গেছে, চুরি দুর্নীতিতে খুঁজে পাওয়া যাচ্ছে না, নেতা মন্ত্রীরা যদি জেলে যাওয়া শুরু করে, ভাইফোঁটা জামাই ষষ্ঠী সব এদের জীবনের বাকি সব জেলের মধ্যে হবে। কিন্তু অমিত শাহ এসে তিরিশ মিনিটের মিটিংয়ে তিন মিনিট বলল দুর্নীতি নিয়ে আর পাঁচ মিনিট বলল অনুপ্রবেশ নিয়ে। কেন, কিসের জন্য, কোন কারণে? তার কারণ মঞ্চে বসে রয়েছে নিশীথ প্রামাণিক, তার কারণ মঞ্চে বসে রয়েছে শুভেন্দু অধিকারী। অমিত শাহরা জানেন শুভেন্দু অধিকারীদেরকে সাথে নিয়ে তৃণমূল কংগ্রেসের চুরি চুরির বিরুদ্ধে লড়া যায় না। তার কারণ এ বাংলার বুকে যা যা চুরি দুর্নীতি হয়েছে, যে মন্ত্রিসভার এই চুরি দুর্নীতি হয়েছে, তার যতটা ভাগিদার মমতা ব্যানার্জি, তার ততটাই ভাগিদার এই অধিকারী পরিবার। মেদিনীপুরের বুকে দাঁড়িয়ে বলে যাচ্ছি, ইতিহাস লিখবে বামপন্থীরা, যারা এক সময় দাঁড়িয়ে পশ্চিম বাংলার বুক থেকে, বাংলার বুক থেকে গণতন্ত্রকে কার্যত খতম করতে চেয়েছিলেন, বামপন্থীদেরকে শেষ করতে চেয়েছিলেন, আজকে তারা একে অপরের দিকে আঙুল তুলে চোর চোর বলে তেড়ে যাচ্ছে। কিন্তু আমরা বলছি ও লড়াই আসল লড়াই নয়, ও লড়াই নকল লড়াই। আসল লড়াই রাস্তায় হচ্ছে, কালো পিচের রাস্তায় হচ্ছে, গ্রাম বাংলা জুড়ে হচ্ছে, শহরে হচ্ছে। আর যে লড়াই আমরা লড়তে নেমেছি, এই লড়াইতে মানুষের দাবি আছে। যে লড়াই আমরা লড়তে নেমেছি, এই লড়াইতে চোরেদেরকে জেল খাটাবো, তার প্রতিশ্রুতি আছে। যে লড়াই আমরা লড়তে নেমেছি, এই লড়াইতে সাধারণ মানুষের মুখে হাসি ফোটাবো, তার প্রতিশ্রুতি আছে। যে লড়াই আমরা লড়তে নেমেছি, আমার যে বেকার ভাইটি, আমার যে বেকার বোনটি যে যন্ত্রণায় ছটকাচ্ছে, যার হাতে চাকরি তুলে দিতে পারেনি এই সরকার, তার চোখের জল মুছিয়ে দেওয়ার জন্য রাস্তায় নেমেছি। আর কসম খাচ্ছি, যতদিন না অবধি এই রাজ্য আর কেন্দ্র থেকে এই দুই সরকারকে শিকড় থেকে উপড়ে ফেলতে পারছি, ততদিন অবধি এই লড়াই জারি থাকবে কমরেডস, চাহে কুছ ভি হয়ে যায়, যা পারে তাই হয়ে যাক, কিন্তু এই লড়াই থেকে আমরা পিছিয়ে আসবো না। এই দেখলেন না, কলকাতা হাইকোর্ট হোক আর রাজপথ হোক, একের পর এক লড়াই। আজ থেকে তিন বছর আগে আমরা কেউ ভাবতে পারতাম নাকি পার্থ চ্যাটার্জি জেল খাটবে? আজ থেকে তিন বছর আগে কেউ ভাবতে পারতাম নাকি অনুব্রত মণ্ডল জেল খাটবে? আজ থেকে তিন বছর আগে আমরা কেউ ভাবতে পারতাম নাকি মানিক ভট্টাচার্য জেল খাটবে? কিন্তু তিন বছরের মধ্যে আমরা করে দেখিয়েছি। আমরা আর করে দেখানোর জন্য এমএলএ এমপি লাগেনি, আমরা যে কাজ করেছি ইতিহাসে লেখা থাকবে। এ চুরি চুরি যখন হয়েছে, ও শুভেন্দু তখন তৃণমূলে বসেছিল, সেই দিন থেকে এই লড়াই আমরা শুরু করেছিলাম। আর কান খুলে শুনে রেখে দেন, যতই ইডি সিবিআইকে সেটিং করার চেষ্টা করুক, যতই মাথায় মাথায় সেটিং করবার চেষ্টা করুক, যতদিন রাস্তার আন্দোলন মাথা তুলে দাঁড়িয়ে আছে, আর যতদিন আমরা আদালতের অভ্যন্তরে রয়েছি, যতদিন না অবধি পশ্চিম বাংলার বুকে যারা মানুষের ঘুম কেড়েছে, যারা সাধারণ মানুষের চোখের ঘুম কেড়েছে, তাদেরকে যতক্ষণ না গারদের মধ্যে পুরতে পারছি, ওই পার্থ চ্যাটার্জিরা তো গান করে, আর কত রাত একা থাকবো। অনুব্রতরা তো গান করে এখনো, আর কত রাত একা থাকবো। পার্থর সাথে পার্থর মেয়ে গেছে, অনুব্রতর সাথে অনুব্রতর প্রেমিকা গেছে, জ্যোতিপ্রিয়র সাথে এখনো অবধি কেউ যায়নি। আমরা বলছি অপেক্ষা করুন, আগামী দিন আসবে, এই লড়াইকে আমরা এমন জায়গায় নিয়ে গিয়ে পৌঁছাবো, পশ্চিমবাংলার বুকে এই লড়াইয়ের মাত্রা এমন জায়গায় যাবে, বাপ বাপ করে চোরেদেরকে জেলে পুরতে বাধ্য হবে এই সমস্ত এজেন্সি। আর তা যদি না হয় তাহলে এই এজেন্সির বিচার মানুষের আদালতে হবে, জনগণের আদালতের চাইতে আর কোনো বড় আদালত হয় না। সবাইকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, লাল সালাম জানিয়ে আমার কথা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।